প্রতিশোধের মিশনে হংকং গেল বাংলাদেশ দল। হোম ম্যাচ হারে সাবেকদের কাঠগড়ায় হাবিয়ের কাবরেরা।
কোচকে নিয়ে ভাবা উচিত বাংলাদেশ ফুটবল ফেডারেশন, আমি আগেও বলেছি, কারণ টিমের এখন যে স্ট্রেংথ, এখন যে দলটা রয়েছে, এই দলটাকে আমি বলছি একজন একজন সুপার কোচ দরকার।
আফগানদের বিপক্ষে কাল সিরিজে সমতায় ফেরার চ্যালেঞ্জ টাইগারদের। শেষ মুহূর্তে হারের কষ্ট নিয়ে হংকং গেল বাংলাদেশ দল। এশিয়ান কাপ বাছাই এবারে ফিরতি ম্যাচ কঠিন হলেও এখনো গ্রুপ সেরা হওয়ার স্বপ্ন দেখছেন অধিনায়ক জামাল ভুঁইয়া। দেশ ছাড়ার আগে অ্যাওয়ে ম্যাচ নিয়ে পরামর্শ দিয়েছেন ফেডারেশন সভাপতি তাবিথ আউয়াল।
হংকংয়ের সাথে হারের চব্বিশ ঘন্টাও পেরোয়নি, সেই দলটার বিপক্ষেই অ্যাওয়ে ম্যাচ খেলতে দেশ ছেড়েছে বাংলাদেশ দল। সঙ্গী আক্ষেপ আর হতাশা, অনেকের কেটেছে নির্ঘুম রাত। বেশিরভাগ ফুটবলারের মুখে নেই হাসি। তবে নাটকীয় হারের টাটকা স্মৃতি ভোলার সময় নেই হামজা সমিত সোমদের। দু ম্যাচের মাঝে সময়ের ব্যবধান যে মাত্র চার দিন, নিজেদের গুছিয়ে নেওয়ায় মনোযোগী বাংলাদেশ।
আমি মনে করি সবাই একটু মন খারাপ ছিল, সবাই একটু লেটে ঘুমাইছে, কিন্তু we have to forget that. এখন নেক্সট ম্যাচ ফোকাস করতে হবে।
দু ম্যাচ হেরে পয়েন্ট টেবিলের তলানিতে বাংলাদেশ। বর্তমান বাস্তবতায় এশিয়ান কাপ বাছাইয়ে গ্রুপ সেরা হওয়া কঠিন, তারপরও আশাবাদী জামাল ভুঁইয়া। তবে খুব কাছে গিয়ে পয়েন্ট হাতছাড়া হওয়ায় কাবরেরার শুরুর একাদশ নিয়ে প্রশ্নের মুখে টিম ম্যানেজমেন্ট।
আমি, জায়ান, সৌমিত আর ফাহমিদুল আমরা যখন ওয়ার্ম আপ শুরু করছি, আমরা একসাথে শুরু করছি, তো আমি ওরাকে বলছি আমরা যখন নামবো আমরা এই ম্যাচটা চেঞ্জ করতে চেঞ্জ করতে হবে। তো আসলে আমরা আমার ইম্প্যাক্ট ভালো ছিল, আমরা চারজন যারা আমরা নামছি ভালো ছিল।
সকালে টিম হোটেলে হামজাদের সঙ্গে দেখা করেছেন ফুটবল ফেডারেশন সভাপতি। অ্যাওয়ে ম্যাচের জন্য দিয়েছেন পরামর্শ।
উনি আসছে সকালবেলায়, গতকালকে রাত হয়ে গেছিল যখন, তখন উনি আমাকে সাথে বলার পরে যে আমরা এটা জাস্ট প্ল্যানিংটা করা এবং প্লেয়ার টিমটাকে বুস্ট আপ করা, এটাই উনি করেছেন।
হংকং গিয়ে তিন দিন অনুশীলনের সুযোগ পাবে বাংলাদেশ দল। ফিরতি ম্যাচ চোদ্দ অক্টোবর।
এদিকে আবারও কাঠগড়ায় হেড কোচ হাভিয়ের কাবরেরা। একাদশ নির্বাচন, ফরমেশন কিংবা অরক্ষিত রক্ষণে মনোযোগ না দেয়া স্প্যানিশ ট্যাকটিশিয়ানের সিদ্ধান্তগুলো হতবাক দেশের সাবেক ফুটবলার আর কোচ। সাদ মিতুল সহ কয়েকজন ফুটবলারের পারফরমেন্স আর সামর্থ্য নিয়ে উঠেছে প্রশ্ন।
জাতীয় স্টেডিয়ামে নব্বই মিনিটের থ্রিলার তিন এক গোলে পিছিয়ে থেকে সমতাও ফিরেছিল, তবু হার এড়াতে পারেনি বাংলাদেশ। শুধু শেষ গোল নয়, সাবেকদের চোখে হংকংয়ের আগের তিনটি গোলও দৃষ্টিকটু।
ফার্স্ট গোলটা আছে কোন একদম সেকেন্ড হাফ, ফার্স্ট হাফের একদম শেষ মিনিটে। আমরা যখন খেলা স্টার্ট করেছি সেকেন্ড হাফ ফার্স্ট মিনিটে গোল খেয়েছি, একদম end of the match thirty সেকেন্ডে গোল খেয়েছি। সুতরাং এই জিনিসগুলি কিন্তু আমাদেরকে ম্যাচ থেকে ছিটকে দিয়েছে, কারণ এই টাইমটাতে আপনাকে ডাবল কনসেন্ট্রেট থাকতে হবে, আপনার বেশি মনোযোগী থাকতে হবে।
আনফরচুনেটলি হয়তো বা মানে রাইট সিচুয়েশনে, মানে টু the point হয়তো বা ঠিক মতো প্লেয়াররা ক্লিক করতে পারেনি, আমরা ধরে রাখতে পারি, আমরা কিন্তু এগিয়েছিলাম, এগিয়ে থাকার পরও বারবার কিন্তু আমরা পিছনে চলে গেছি।
চায়ের আড্ডা থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম তীরে এসে তৈরি ডোবার খলনায়ক হাভিয়ের কাবরেরা। একাদশ নির্বাচন, ফরমেশন কিংবা রক্ষণে ব্যর্থ কৌশল, সব বিচারেই কাঠগড়ায় বাংলাদেশ হেড কোচ। প্রশ্ন উঠেছে সাদ, মিতুল, সোহেল রানা, ফাহিমদের পারফরমেন্স আর সামর্থ্য নিয়েও।
আপনি যখন তিন তিনগুলো ম্যাচ ড্র করে ফেলেছেন, আপনি কোচ দৌড়ে গিয়ে সেলিব্রেশন করতেছেন, ওয়াই ওয়াই আপনি ম্যাচ জেতার জন্য খেলবেন, কারণ আপনার এশিয়ান কাপ কোয়ালিফাই শেষ এখানেই। আপনি এক পয়েন্ট নিয়ে হ্যাপি, আপনি হ্যাপি হতে গিয়ে আপনি আরো লাস্ট মোমেন্টে গোলটা খেয়ে গেছেন। সো টু বি ফ্র্যাঙ্কলি আমার কাছে মনে হয় যে কোচ কোচকে নিয়ে ভাবা উচিত। বাংলাদেশ ফুটবল ফেডারেশন আমি আগেও বলেছি।
স্নায়ুর চাপ যে বেশি থাকে এই ম্যাচগুলোতে, এটা অ্যাবজর্ব করাটা খুব ইম্পর্টেন্ট। তো এই ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে আমাদের গোলকিপার কিছুটা হলেও নার্ভাস ফিল করেছে।
বাংলাদেশ হংকং ম্যাচে অন্তত ড্র হাতছাড়া হওয়ায় সাধারণের মতো মন ভেঙেছে ক্রিকেটার সহ বিভিন্ন ডিসিপ্লিনের খেলোয়াড়দেরও। ফুটবল উন্মাদনার ধারায় আগামী সাফল্যে তাকিয়ে সবাই।
আমার সাথে হামজার অ্যাকচুয়ালি আগের দিন রাত্রে, খেলার আগের দিন রাত্রেই এক জায়গায় আমরা বসে একটু গল্প করছিলাম, ফুটবল আর ক্রিকেট বাদে অন্যই গল্প করছিলাম আমরা। বাট I am sure ওদের ওদের high caliber players and I am sure ওরা অপরচুনিটি যখন পাবে বাংলাদেশের জন্য আরো ভালো কিছু করার, I am sure they going to do it.
Asian Cup বাছাইয়ে চোদ্দ অক্টোবর ফিরতি লেগে হংকং আর আঠারো নভেম্বর ঢাকায় ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ।
এদিকে ওয়ানডে সিরিজ বাঁচাতে টপ অর্ডার ব্যাটারদের দায়িত্বশীল হওয়ার আহ্বান তামিম ইকবালের। ক্রিকেটারদের টি টোয়েন্টির মানসিকতা থেকে বেরোনোর পরামর্শ দিয়েছেন সাবেক অধিনায়ক। আবুধাবিতে টিম বাংলাদেশ ঘুরে দাঁড়াবে বলে বিশ্বাস তার।
এই যে প্লেয়ারগুলোই খেলতেছে, they all are capable players. মাঝে মাঝে অনেক সময় আপনার ক্যাপাবিলিটি অনেক বেশি থাকতে পারে, বাট your self রিয়েলাইজেশনটা is also very important. আমরা রিসেন্ট টাইমসে you are rightly mention যে আমরা ওডিআই ফরম্যাটে স্ট্রাগল করছি, যেটা নর্মালি আমাদের জন্য সবচেয়ে স্ট্রং পয়েন্ট ছিল, বাট I am sure এটা they will find the ways.
এদিকে সিরিজের সমতায় ফিরতে আফগানিস্তানের বিপক্ষে কাল দ্বিতীয় ওয়ানডেতে মাঠে নামবে বাংলাদেশ। টানা তৃতীয় সিরিজ জয় চোখ আফগানদের, সেখানে বাংলাদেশের সিরিজে টিকে থাকার লড়াই। যথারীতি আবুধাবিতে ম্যাচ শুরু সন্ধ্যা ছয়টায়। ভিসা জটিলতা কাটিয়ে দলের সাথে যোগ দিতে রাতে ঢাকা ছাড়ছেন নাইম শেখ। টপ অর্ডারের ব্যর্থতায় সুযোগ হতে পারে এই বাঁহাতি ব্যাটারের। তবে নিজেদের পছন্দের ফরম্যাট হলেও শেষ বারো মাসে মাত্র দুই জয় বলে দিচ্ছে টাইগারদের হতাশার কথা। গেল ম্যাচে চার স্পিনার নিয়ে খেলেছে আফগানিস্তান, যার সুফলও পেয়েছে। বিপরীতে বাংলাদেশ স্কোয়াডে ছিলেন দুই স্পেশালিস্ট, তাই আবুধাবির কন্ডিশনে সুযোগ হতে পারে রিশাদ হোসেনের। প্রথম ম্যাচে পাঁচ উইকেটে হেরেছে টিম বাংলাদেশ।
হংকং চায়নার বিপক্ষে অ্যাওয়ে ম্যাচ খেলতে দুপুর দেড়টায় দেশ ছাড়বে বাংলাদেশ ফুটবল দল। হোমে জয় না পেলেও দেশ ছাড়ার আগে হংকংয়ের মাটিতে জয় তুলে নিতে চান জামাল ভুঁইয়ারা। দেশ ছাড়ার আগে কিছুটা আক্ষেপ ছিল জামাল ভুঁইয়ার, শেষ মুহূর্তে গোলের হার কিছুতেই মেনে নিতে পারছেন না লাল সবুজ অধিনায়ক। এই ম্যাচে শুরুর একাদশে সুযোগ না পেলে অ্যাওয়ে ম্যাচে সমিত, ফাহমিদুল, জায়ানদের নিয়ে শুরুর একাদশে খেলতেই চান জামাল।
হামজা, সমিত, জামাল, ফাহমিদুল, হাবিব, এমনকি একে একে কোচিং স্টাফ আমরা দেখতে পাচ্ছি যে যিনি রয়েছেন তিনি তারিক কাজী।
এখনও এশিয়ান কাপ বাছাইয়ের রেসে টিকে না রেস থেকে ছিটকে না পড়ায় মূল পর্বে খেলার স্বপ্ন দেখছে লাল সবুজরা।
আসলে তারিক কাজী সবসময় সমিত সোমকে, সমিত সোম
সেজন্য বাকি তিন ম্যাচে জয় তুলে নিতে চান হামজারা।
শুধু তাদের সঙ্গে শেষে হামজা দেওয়ান চৌধুরী, হামজা দেওয়ান চৌধুরী এবং সমিত সোম হামজাদেরকে কিন্তু আলাদাভাবেই কিন্তু আসলে ভিড়।
এদিকে সকালে পুরো দলের সঙ্গে দেখা করেছেন বাফুফের সভাপতি তাবিথ আউয়াল। ফুটবলার ছাড়াও কোচিং স্টাফদের সঙ্গে বসেছেন বাফুফে বস।
আমি, জায়ান, সৌমিত, আমরা চারজন স্টার্টিং ইলেভেন খেলতে চাই। আমি যখন না খেলি এটা তো ভুল, এটা আমি বলবো। তো আমি তো আসলে আমি সব ম্যাচ খেলতে চাই, but end of the day যেটা খেলবে এটা কোচের ডিসিশন। এই টিমের একটা হিস্টোরি আছে, তা আমরা লাস্ট গোল কনসিভ করি। আর আমরা এই ম্যাচের আগে আমরা আলাপ করছি, মানে ফুল ম্যাচ ফোকাস থাকতে হবে।
এর আগে শেষ মুহূর্তে এসে হংকং চায়নার বিপক্ষে হারায় হতাশায় মুষড়ে পড়েন ফুটবলাররা। তবে যার কারণে সেই ব্যর্থতা, সেই হাভিয়ার কাবরেরার বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নিতে কোনো এক অদৃশ্য কারণে নিশ্চুপ অবস্থানে ফুটবল ফেডারেশন। বাফুফের সভাপতি বলেন, তার পারফরমেন্স বিশ্লেষণ করে নেওয়া হবে চূড়ান্ত সিদ্ধান্ত।
হাভিয়ের কাবরেরা কি একটুর জন্য হলেও অনুধাবন করতে পেরেছেন তার কারণেই এই ভরাডুবি? এমন নত মস্তকে হামজা জামালদের স্টেডিয়াম ছেড়ে যাওয়ার দৃশ্য কি তার মাঝে অনুশোচনার তৈরি করে না? বোধ হয় না। যদি তাই হতো এতক্ষণে নিজেই ঘোষণা দিতেন দায়িত্ব ছাড়ার। হংকংয়ের দিকে হেলে পড়া ম্যাচ নিদারুণ দক্ষতায় নিজেদের দিকে ঘুরিয়েছিলেন সমিত সোমরা, তবে তা ধরে রাখতে পারেন মুহূর্ত। হংকংয়ের দিকে হেলে পড়া ম্যাচ নিদারুণ দক্ষতায় নিজেদের দিকে ঘুরিয়েছিলেন।